এরকম তুলেছি পুরোটা ইয়েটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এই তো এবারলে
রডটা ধরুন, রডটা ধরুন নাকি আমি ধরাই সাপ খেলাম।
দিলে জানা রে।
রডটা বাঁকাও সোজা, ওই উল্টো উল্টো দিকে, এদিকে ওই ঘোরাও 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 ঘোরাও, উপর দিকে করো। এইভাবে এইভাবে টিপবে। আমি যখন বলবো, এখন নয়।
মুখটাকে
এই যে।
ওধাকে ওধাকে যাও, যে টিপো। দাঁড়া দাঁড়া, ওই টিপ ওখানে টিপো। টিপো।
নিজে।
ঢাকাটা দিও।
ঢাকনাটা দে।
ঢাকাটা ধরো, আমি যখন বলবো টুক করে ঢাকাটা দিয়ে টিপে ধরবে। আটা আটি দরকার নাই, আটা আটি কিচ্ছু দরকার নাই। লাইটটা রাখো, লাইটটা রাখো, লাইটটা রাখো।
মুখটা উপর।
বাবু রডটা সরাও।
না, পজিশন হোক।
ঠিক আছে, ওকে ছাড় দিও। এখন টুক করে ওইভাবে না, উপর থেকে উপর থেকে উপর থেকে, ওইভাবে হবে না, এক আঙুল হবে না, উপর থেকে ধরো, উপর থেকে ঢাকাটা, উপর থেকে ধরো।
আমি পারবো না।
দূর ভাই, উপর থেকে ঢাকাটা ধর না, সাপটা খেয়ে নেবে নাকি তোকে? টপ করে ঢাকাটা দিয়ে দিবে। হ্যাঁ, আমি যখন বলবো, এখন এখন দাঁড়াও, আমি মেশিনটা বার করি। রডটা
উঠে উঠবে নি তো?
আবার ডিবা উল্টে,
সব ধরবে। এই শোনো, ঢাকাটা এইভাবে শুধু দিয়ে টিপে দিবে, টিপে ধরে থাকবে, আর কিছু করতে হবে
ডিবা উল্টে যায়নি যেন।
আটটা তোমার চিপে ধরে
না, আটাআটি করতে হবে না।
লাইটটা রেখে দাও ঠাকুর, লাইটটা রেখে দাও।
লাইটটা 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 অন্য লোককে দাও, লাইটটা অন্য লোককে দাও।
দরকার হলে ডিবাটা ধরে ফেললে না, তাহলে দেখা।
রেডি? যারা মাথার উপর দিবে।
মুখটা খুলে রেখেছে।
মুখ খুলে রেখেছে ও।
এই যে চেষ্টা করছে তো,
ও রেগে পকপকিয়ে আছে একেবারে।
ধরার চেষ্টা করছে।
কাটবে।
এইটা ঢুকে যাবে এইটা।
না না না, হবে না।
ওইটা ধরা আছে।
না, মুখটা ঢুকানোর জন্য।
Ready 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 ready. চোখ ঢাকা দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ধূপ দাও,
ধূপ।
ভিডিওটা চলছে তো। এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো, খুবই বিষধর সাপ।
ধূপ ধূপ।
আজকে আমি এলাম ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, রাধানগর আলোয়। রাত্রিবেলা এখন 2:30 বাজছে, একটি শোবার ঘরে সাপটি ঢুকে যায়। সাপটি যিনি দেখেছিলেন কি প্রথম?
আওয়াজ কি
সুতপা নায়ক,
দিদি ভাই এদিকে আসুন, নাম বলুন, আপনি দেখেছেন তো বলুন, আপনাদেরই বাড়িতে?
সুতপা নায়ক।
না, আমার
না না, সেটাই যে ঠাকুমা দেখেছে।
এদিকে আসুন।
এদিকে এসো।
যাও যাও পিছন দিয়ে।
সাপটি আপনি দেখেছেন?
হ্যাঁ, সুতপা নায়ক।
আপনার নাম জোরে বলুন।
সুতপা নায়ক।
সাপটি কখন দেখেছেন?
আমি 11:45টার সময়।
11:45।
হ্যাঁ, আমি ইঁদুর একটা ছুটছিল, আমি বাদামগুলো ঠেকায় ছাড়াই দিলাম, ইঁদুর উঠে বাদামগুলো খেতে এসছে।
হুম হুম
এবার লাইটটা টিপে দেখি না ইঁদুরটা ওই টেবিলটা উঠে গেল, যেতেই আমি তারপরে দেখি এখানটা খুসখুস করছে, তারপরে লাইটটা টিপেতেই দেখি না সাপটা।
হুম
আমি ওকে ডাকছি যে দেখ একটা ঢেমনা সাপ বোধহয় ইঁদুর ধরতে পেরেছে। ও এবারে দেখলো, তখন মুখটা আর দেখতে পাইনি, না দেখতে পেতে বলছে না এটা মনে হচ্ছে ঢেমনা সাপ।
হুম
তখন আলুটার উপর দিয়ে জানলাটায় বেরোবার চেষ্টা করছিল, বেরোতে পারেনি। আবার একটা ডোবে ঢুকে গেছিলো, ডোবে আধটা ঢুকেও গেছিলো, দিয়ে আর বেরোতে পারেনি।
হুম।
বেরিয়ে না তো আবার দেখি ব্যাকে ঘুরে এলো, এসে ওখানেই বসে আছে তখন থেকে। একই
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
সুতপা নায়ক।
এটা রাধানগর আলোয়।
আলুই।
হ্যাঁ,
ফোনটা কে করেছেন আপনাদের? আপনাদের কে ফোন করছেন?
সুজিত নায়ক।
আমার ভাসুর।
আপনি ফোন করছেন? এটা
হ্যাঁ, আমার ফোনটা রিচার্জ শেষ হতে
সরে আসুন না, সরে আসুন।
সরে যা।
ওই
ভিডিও আমার নাম সুজিত নায়ক।
আপনার নাম? সুজিত নায়ক। আপনি ফোন করেছিলেন বন দপ্তরে?
হ্যাঁ,
আপনি নাম্বার কোথায় পেলেন?
পিজুর কাছে,
পীযূষ দার কাছে।
সুজিতদা বলতে ওর বাড়ি
পিজু ভূঁইয়া,
পীযূষ মিয়া, পীযূষ
কোথায়?
ওই তো ভূঁইয়া পাড়ায়।
আলোয় বাড়ি।
বলবি তো।
আলোদি বাড়ি। ওকে ডাকলেনি?
হ্যাঁ,
বড় বড় কথা বলছিল
উনি আমাকে নাম্বারটা দিলেন আপনার।
রাত্রেবেলা সাদরতে ডেকে দিয়ে রাত 2টার সময় সে কোথায় গেছে? ডাকা ফোন করে ডাকছে।
আমার তো রিচার্জ শেষ হয়ে গেল, আমি এখনই ফোন করছি। ফোনটা লাগা।
আমি Jahangir Mondal, all life rescue বা সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না। ব্লিচিং পাউডার 500 কিনবেন, গুঁড়া চুন ডাস্ট 2 কিলো কিনবেন, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, 1500 লিটার জল দিয়ে গুলে হাত লাগাবেন না, বাড়ির চার ধারগুলো বাড়ির মেঝেতে দেন।
সুজিত, সুজিত, সুজিত।
আর প্রত্যেকটা বিছানার তলে ল্যাপতলে মধ্যে রেখে দেন।